কেন কুমিল্লাকে বিভাগ দেওয়া উচিত এই প্রশ্নটাই ভুল আজকের তারিখে দাঁড়িয়ে কারণ আজকে এত বছর পর যদি কুমিল্লার মানুষ হিসেবে আমার আপনাকে বলতে হয় যে কুমিল্লা কী কী করছে কুমিল্লার কী কী যোগ্যতা আছে আপনারা কেন আপনারা বিভাগ দিবেন তাহলে আমি মনে করি হয় আপনারা বোকা না হয় আমরা সবার ময়রা যাওয়া উচিত লজ্জায় এই আজকের এই কথাগুলোতে আপনি নিশ্চয়ই আমাকে খুব বেশি অ্যাগ্রেসিভ দেখতেছেন এই অ্যাগ্রেসিভ হওয়াটা কিন্তু আমি বলবো যে স্বাভাবিক একটা মানুষের পক্ষে আর কত বছর আমরা অপেক্ষা করলে আপনাদের মনে হবে কুমিল্লা বিবাহ হওয়ার যোগ্য আপনি কোন সেক্টরের কথা বলবেন অর্থনীতি সংস্কৃতি সাহিত্য ক্রিয়া কোন সেক্টরে কুমিল্লার অবদান নাই আপনি কি মনে করেন যে কুমিল্লা যে এতগুলো সেক্টরে এত ভালো ভালো অবস্থান নিয়ে দেশের জন্য এত ভালো ভালো কাজ করতেছে কুমিল্লার মানুষজন কিংবা কুমিল্লার অর্থনৈতিক অবস্থা এটা কি বিভাগ হওয়ার যোগ্যতা রাখে না কুমিল্লার মানুষদের এত আপনি যদি মুক্তিযুদ্ধ থেকে শুরু করেন কিংবা এবারের ছাত্র আন্দোলন ধরেন কিংবা অর্থনীতি ধরেন কিংবা ক্রিয়া ধরেন কিংবা সাহিত্য ধরেন প্রত্যেকটা সেক্টরে কুমিল্লার মানুষের অবস্থানটা লিডিং পজিশনে আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম কুমিল্লা মানি ব্র্যান্ড কুমিল্লা মানি রক আপনি দেখেন কুমিল্লা একটা জেলা হয়ে আমাদের আছে একটা শিক্ষা বোর্ড যে বিভাগ যে জেলাগুলো কিংবা উপজে যে জেলাগুলো আমাদের সাথে আজকে বিত্রে করতেছে ওই যে কয় না যে আমি তুমি তো ভাই ঘরের শত্রু বিভীষণ আজকে আমাদের সাথে ঘটনাটা ঘটছে ঘরের শত্রু বিভীষণ এতদিন দুধ কলা দিয়ে তাইলে কি ভাই পুষলাম এতদিন আমাদের আমাদের বোর্ডের আন্ডারে তোমরা পরীক্ষা দিলা বত্রিশটা অধিদপ্তর একদম সাপটা কথা বত্রিশটা অধিদপ্তর এখনো কুমিল্লার অন্তর্ভুক্ত তোমরা এখন যদি আয়সা বলো যে না কুমিল্লার লগে থাকতাম না কুমিল্লার লগে চলতাম না চললো না লাগতো না ঘরে এরকম শত্রুরেখা বিভাগ হইলে আমরা এমনি উন্নতি করতে পারবো না সো আমরা কিন্তু এটা আমাদের জন্য সৌভাগ্য যে এখনই আমরা ট্যাপে এলেছি যে ক্যাডা আমাদের সাথে আসে আর ক্যাডা আমাদের লগে সাপ হয়ে আসে সো যত সাপ আসে আমরা কাউরে চাই না আমরা শুধু ইন্ডিভিজুয়ালি কুমিল্লা বিভাগ যাই যার ভালা থাকত থাকতো চাই সে থাকবো যার ভালা বেলা থাকতো যার বাল লাগে না সে থাকতো না কারণ দে হ্যাভ অ্যানাদার অপশান তাদের কাছে চিটাগাং আছে তাদের কাছে আছে হচ্ছে আপনার যে চিটাগাং ওকে ফাইন্স চিটাগাং আছে কিংবা যে যেই বিভাগের অন্তর্ভুক্ত হতে চাই হোক আজকের দিনে ধারে দাঁড়ায় যদি আমার বলতে হয় যে কুমিল্লা কেন বিভাগ হওয়ার যোগ্যতা রাখে তাহলে আমি বলবো যে আমাকেই প্রশ্ন করে তার প্রশ্নে ভুল আছে। আপনারা আমি আপনাকে পাল্টা প্রশ্ন করতে চাই যে আজকের দিন পর্যন্ত কুমিল্লাভাষীকে কেন ঠকানো হইল আজকের দিন পর্যন্ত কেন বিভাগ ঘোষণা হইল না এই বিভাগের আলোচনা কি আজকে হচ্ছে যদি পাঁচ বছর আগে কুমিল্লা বিভাগের যোগ্যতা অর্জন করে থাকে তাহলে এই পাঁচ বছর যে আপনারা আমাদেরকে বিভাগ দিলেন না আপনারা কুমিল্লাভাষীকে ঠকাইছেন এতগুলা মানুষকে যে আপনারা ঠকাইলেন এই হিসাব কারে দিবেন সো কুমিল্লাবাসী এখন ভাই অনেক ভদ্রতা দেখাইছি আমরা অনেক ভদ্রতার পরিচয় দিছি আমরা প্রত্যেকটা সেক্টরে যেভাবে আমাদের সফলতার পরিচয় দিছি আপনি আন্তর্জাতিক পর্যায়ে বলেন দেশের অর্থনীতি বলেন দেশের সাহিত্য সংস্কৃতি ক্রিয়া যেই কোনো সেক্টর বলেন আমরা কিন্তু আমাদের সফলতার পরিচয় দিয়েছি মানবিকভাবে কুমিল্লাবাসী আজকে এতটা বছর যাবৎ তাদের ভদ্রতার পরিচয় দিছে আমরা আল্লাহর দিকে চেয়ে অনেক ধৈর্য ধরছি কিন্তু ভাই পিডিআর কুলাইতেছে না কেন কুলাই না যোগ্য হয়ে যোগ্যের জয়গান শোনাটা পৃথিবীর চরম লেভেলের নির্মমতা যেই নির্মমতার শিকার হইতেছে কুমিল্লা ভাষী সো যোগ্য ভাই আপনি যদি সাথে আরও একজন বিভাগ দর দরকার হয় আপনারা দিয়া ফেলেন কিন্তু কুমিল্লার হকটা আপনারা নিয়েন না কুমিল্লা এটা পাওনা না এটা কুমিল্লার হক কুমিল্লা ভাষীর এটা হক হয়ে দাঁড়াইছে এখন সো আমি এটুকুই বলবো যে কুমিল্লা বিভাগর যোগ্যতা আজ থেকে বহু বছর আগে রাখে আপনারা আমাদেরকে ঠকাইছেন আমার প্রশ্ন কেন ঠকানো হইল কুমিল্লাবাসীকে দ্যাটস অল আমার আর কিছু বলার নেই থ্যাংক ইউ